হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো, আর আমিও তো ভালো আছি। এই দেখো, সকাল সকাল আমি উঠে পড়েছি। আমাদের রাতে কিন্তু দুটো ছাগল ছানা হয়েছে, আর আমি ভীষণ প্রত্যেকটা পশু পাখিকে প্রচুর ভালোবাসি। তা সকাল সকাল উঠে আগে গিয়ে ওই ছাগল ছানাটাকে নিয়ে এসেছি। এবারে দৃশ্য দেখো, আমার এই ছোট্ট একটা পাপ্পি আছে, ওর তিন মাস বয়স। ও এমন, ও ওকে ভালোবাসতে দেবে না। তুই কেন ওকে ভালোবাসবি? তুই শুধু আমার ভালোবাসবি। আর তুই এর কোথায় পেয়েছিস? ওর মুখ টুক চেটে নিচ্ছে, দেখছে এ আবার কে, একে আবার কোথায় পেলো? আমি তো একাই ছিলাম আর মিনি দাদা ছিল, আমার দুজনকে তো শুধু ভালোবাসে। তাই মিনিকেও ভালোবাসতে দেয় না, এত হিংসুটে ও। এই ও অস্থির হয়ে যাচ্ছে, তুই কেন ওর কোলে নিয়েছিস, কেন তুই ওকে ভালোবাসছিস? দেখো কি করছে, দেখেছো তোমরা? আমি যে বোঝাচ্ছি ও কুচি বোন হয়, ওকে কিচ্ছু বলবি না, তবুও তুই কেন আমার মায়ের কোলে উঠেছিস বল? আর সামনে আসতে চাইছে তেমনভাবেও আসতে পারছি না, যদি সে কিছু করে। ওকেও তো আমি ভালোবাসি, তবুও দেখো কী করছে। আর সত্যি কথা বলতে এটা কেন, আমি আমাদের গরুর বাছুর হলেও তাই, সকালবেলা এসে মা বলবে গোয়ালে গিয়ে দেখ গোয়ালে কে হয়েছে বা কে এসেছে, আগে গিয়েই ঘুম ঘুম চোখে দেখবো, দেখলে পরে ওকে নিয়ে ভীষণ আদর করবো। আমার সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে পশু পাখি, আর ভীষণ ভালোবাসি। এই ছাগল ছানাগুলোকে নিয়ে সারাক্ষণ ঘাঁটবো বড় হওয়া পর্যন্ত। বড় হলে পরেও ভালো লাগে, কিন্তু ছোটোতে যেরকম পশু পাখিকে এত ভালো লাগে প্রত্যেকের, বড়োতে কি আর সেরকমভাবে কোলে নেওয়া যায়, আদর করা যায়? করা যায় না। ও কইটুকুনি মুখ নিয়ে দেখেছো কেমন ঝগড়া করছে, চিৎকার করছে, ওর ছিমটি কেটে দেবে, আমার হাতে করে ও ছিমটি কেটে দেবে, কেন নিয়েছিস? এর মুখটা দেখেছো কি সুন্দর দেখতে, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার এই ব্লগগুলো যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট করো, আর আমার পাশেও থেকো। সত্যি বলতে আমি কোনো কিছুই ইউটিউবেরই জানি না, এই শর্টসগুলো অনেক আগে থেকে একটু ছেড়েছি, এক বছর হয়েছে। ওগুলো জাস্ট আমার একজন ভাই ওটা মানে ইউটিউব চ্যানেলটা তৈরি করে দিয়েছিল, বাট আর সব কিছু কিন্তু আমি ইউটিউব দেখেই শিখেছি। আর এই ব্লগও আমি একেবারেই জানি না, এইগুলোও আমি নিজে নিজে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, ওই নিচে বসিয়ে দিয়ে নিজের মতো করে ওদেরকে নিয়ে ওরকম করি, ওইগুলো আবার এডিট করি, সমস্ত কিছু আমি নিজে কিন্তু ইউটিউব দেখেই শিখেছি। তাই তোমরা আমার পাশে থেকো কিন্তু, যেমনই হোক না কেন দেখবে পাশে থাকলে পরে এগুলো আমি সাপোর্ট পাবো এবং খুশি মনে যে এইটা ভুল হলে পরেও আবার ঠিক করে নেবো। উৎসাহ থাকে না, উৎসাহ থাকলে যে কোনো কাজ করার মানে মনের শক্তি যোগায়। আর সবাই তোমরা ভালো থাকো, আজকের এই পর্যন্ত, আবার ভালো ভালো ভিডিও নিয়ে আসব।